প্রিয় শিক্ষার্থী, তোমাদের একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY. হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনেছ যে ফাইনালি বন্ধুরা তোমাদের এবার 19 তারিখে তোমাদের পুরোপুরি বিরাট নোটিশ জারি করেছে অগ্নিবীর আর্মি থেকে। এই যে দীর্ঘদিন পর তোমাদের নোটিশটা জারি করলো, নোটিশটা কী বলা হলো, নোটিশটা কীভাবে চেক আউট করবে, সব কিছু ছোটো ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তাই ছোটো ভিডিওটি সবাই কাছে রিকোয়েস্ট হলো পছন্দ করে পুরো দেখবে এবং বন্ধুবান্ধবদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। কমেন্ট সেকশানে কমেন্ট করতেও ভুলো না। তোমাদের রেগুলার বেসিক চ্যানেলটিকে যে ভিডিও তুলে ধরি সেই ভিডিওর পাশাপাশি তোমরা কিসের উপর ভিডিও চাইছো এই চ্যানেলের দিকে, তাই তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। তোমাদের পরবর্তী ভিডিওতে সেই সমস্ত আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। এখন যা হোক চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের এই যে নোটিশটা গেতে করেছে সেটি যদি তোমরা নিজেই চেক আউট করতে যাও, তোমাদের ফোনে একটা করে গুগল অ্যাপস আছে, সবারই তো ফোনে গুগল অ্যাপস আছে। যারা জানে না তোমাদের অলরেডি যে গুগল অ্যাপসটা কোথায় আছে, তোমাদের বন্ধুবান্ধবদের কাছে জিজ্ঞাসা করে নেবে তোমাদের গুগল অ্যাপসটা কোথায় আছে। সেখান থেকে তুমি জিজ্ঞাসা করে তোমাদের গুগল অ্যাপসটা ওপেন করবে, যে টাইপ বার যে সার্চ বক্স অপশানটা থাকবে সেখানে টাইপ করবে joinindianarmy.nic.in। Log in দিয়ে সার্চ করলে তোমাদের দেখবে আবার একটা নতুন পেজ খুলে আসবে। সেই পেজে প্রথম লিঙ্কে ক্লিক করবে, তারপরে ক্যাপচারে ক্লিক করবে। ক্যাপচারটা বসানো হয়ে গেলে লগ ইনে ক্লিক করে তোমাদের আবার নতুন পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসবে এইরকমই পেজ খুলে আসবে। এই পেজে বিভিন্ন অপশান পাবে, তার মধ্যে ফ্ল্যাশ অপশান পাবে, দেখবে বন্ধু এখানে পেয়ে যাবে অলরেডি। কাটা চিহ্নে ক্লিক করে নাও, যে ফ্ল্যাশ অপশানে ক্লিক করে আবার নতুন পেজ খুলে আসলে দেখতে পাচ্ছ 19 তারিখে তোমাদের এখানে যে নোটিশটা কেটে হয়েছে সেখানে বলছে তোমাদের যে সিলেকশন লিঙ্ক তোমাদের তোমাদের IMA তোমাদের 160 ডে তোমাদের কোর্স যে 2026-এ হচ্ছে তার ওপেন ক্যান্ডিডেট তোমাদের সিলেকশান SSB date তোমাদের দেবে। সিলেকশান দেখতে হচ্ছে, এটা দেখতে হচ্ছে তোমাদের ডেটটা এখানে বলে দিয়েছে 3ই জুলাই 4 বাজে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এই সময়ের মধ্যে তোমরা প্রস্তুত করে নাও এবং ভিডিওটি শেয়ার করে দাও। আরও ডিটেলসে জানতে হলে তো সে কমেন্ট সেকশানে কমেন্ট করো। চলো এখন এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিওতে এই সমস্ত ইনফরমেশানে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।